ajkergolpo একটা বোকা বিড়ালের গল্প। গল্পটি সম্পূর্ণটা অডিওর মাধ্যমে আমরা প্রকাশ করব, অর্থাৎ এখানে কোনো রকম কোনো ভিডিওগ্রাফি থাকবে না, একটি স্টিল ভিডিও থাকবে। আজকের গল্পের নাম দিয়েছি একটি বোকা বিড়ালের গল্প, অর্থাৎ একটি বিড়ালের জীবন কাহিনী থেকে। সমস্ত ঘটনাই কোনো না কোনো জীবন থেকেই নেওয়া হয়। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত জীবন শেষে কিন্তু একটি ঘটনা হয়ে দাঁড়ায়। তাই আজকের গল্পের নাম দিয়েছি একটি বোকা বিড়ালের গল্প। গল্পটি আমরা অডিওর মাধ্যমে আমরা গল্পটি পাঠ করব আমাদের RkM Rimi YouTube চ্যানেলের পক্ষ থেকে, RkM Rimi YouTube channel. আজকের গল্প একটি বোকা বিড়ালের গল্প। গল্পটি লিখেছেন পবিত্র সরকার। আচ্ছা, বিড়ালটা বোকা না চালাক? এই প্রশ্নটার মীমাংসা আমি কিছুতেই করতে পারছি না। অর্থাৎ সবসময় আমাদের মনে একটা প্রশ্ন আসে, বিড়াল বোকা না চালাক? এই প্রশ্নটার মীমাংসা তো করে উঠতে পারছি না। সারা জীবনে অনেক বিড়াল দেখেছি, কিন্তু তাও প্রশ্নটার ঠিক উত্তর পাইনি। এমনিতে তো মনে হয় বেশ চালাক, যেমন টেবিল থেকে মাছের টুকরো নিয়ে পালায়, উনুন থেকে কড়াইয়ের দুধ খেয়ে নেয়, কিন্তু চালাকি করতে গিয়ে আবার মারও খায়। একবার তো আমি একটা হুলো বিড়ালকে একটা কাঠের কুঁদো ছুঁড়ে মেরেছিলাম। সে চিৎপাত হয়ে গোঁ গোঁ করতে লাগলো। দেখে আমি ভয় পেয়ে গেলাম। মাকে দৌড়ে এসে বলতে লাগলাম। মা বলল, কি সর্বনাশ, বিড়ালটা মরে গেল তো, তোকে বিড়ালের ওজনের সোনা নদীতে ফেলতে হবে, নইলে তো পরের জন্মে তোকে বিড়াল হয়ে জন্মাতে হবে। অত সোনা আমরা কোথায় পাবো? শুনে আমি পড়িমড়ি করে এক ঘটি জল নিয়ে ছুটে গেলাম সেই বিড়ালের কাছে।
যদি মুখে জল দিয়ে তাকে বাঁচানো যায়। গিয়ে দেখি উমা, কোথায় সে? সে দিব্যি গা ঝাড়া দিয়ে উঠে পালিয়েছে। এটা বোকা বিড়ালের গল্প, আবার একটু দুঃখেরও গল্প। তোমরা যারা দুঃখের গল্প পড়তে ভালোবাসো না, তাদের আগে থেকেই সাবধান করছি। হয়তো খুব বেশি দুঃখের নয়, একটুখানি দুঃখের, কারণ বিড়ালের জন্যে আমরা কে কতটা দুঃখ পাই তাই তো জানি না। আমি এখন ছাদের উপর যখন সকালবেলায় হাঁটি, দেখি পাশের বাড়ির ছাদে ওদের একটা বিড়াল গা পা ল্যাজ ছড়িয়ে আমারই মতন ব্যায়াম করে তারপর ওদের কার্নিসের এক কোণায় হাত পা নিচে গুজে বসে থাকে। বসে থাকে মানে নির্দোষ বসে থাকা নয়, দেখি যে সামনে গিয়ে সে সব কাক বা চড়ুই উড়ে যায়, সে ওগুলোর দিকে খুব আগ্রহ নিয়ে চেয়ে থাকে।
Meow, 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 meow.
তার মুখ পাখিগুলোর দিকে ঘুরে ঘুরে যায়। আমার মনে হয় ধরবার জন্য লাফ দেবে বুঝি, কিন্তু না, সে ব্যাপারে খুব সজাগ, জানে যে লাফ দিলেই দোতলার ছাদ থেকে একেবারে নিচের গলিতে পড়বে, সে ব্যাপারটা খুব মজার হবে না, তাই বোধ হয় বিড়ালটা জানে।
Meow, meow, meow.
আমার তাকে দেখে বেশ দুঃখই হয়, কারণ সামনে দিয়ে এত খাবার উড়ে যাচ্ছে, সে কোনোটাতেই ধরতে পারছে না। সে তো একটা দুঃখের ব্যাপার, তাই না? নিজে শিকার করে খাওয়ার মজাই আলাদা, তা নয় মানুষের পাতের কাছে গিয়ে ভিখিরির মতো মিয়াও মিয়াও করা, এতে কার না আত্মসম্মানে লাগে বলো? মাঝে মাঝে সে আমার দিকেও তাকায়, কিন্তু আমাকে ঠিক খাদ্য বলে মনে করে না বোধহয়। আবার তার খাদ্য যোগানের মালিকও আমি নই, কারণ সে আমার বাড়ির বিড়াল নয়। তার সবচেয়ে বেশি চঞ্চলতা দেখি সামনে দিয়ে চড়াই পাখি উড়ে গেলে।
চড়াইগুলো দুষ্টু, উড়তে উড়তে তার মুখের কাছে চলে আসে, যেন দেখি বেটা তুই কি করতে পারিস, এই রকম একটা ভাব। আর বিড়ালটা লাফিয়ে উঠে থাবা মেরে তাদের ধরবার চেষ্টা করে, কিন্তু থাবা শূন্য বাতাসের মধ্যে ঘুরে আসে, চড়াইদের সে আর ধরতে পারে না।
Meow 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 meow.
আমার বাড়িতেও একসময় অনেক বিড়াল ছিল। তারা কোত্থেকে আসতো জানি না, কিন্তু নিজেরাই বাড়িতে এসে হাজির হতো বিনা নেমন্তন্নে। যেন বলতো, এই যে আমরা এসে গেছি, যেন আমাদের কত জন্মের আত্মীয় কুটুম্ব। আর এলো তো থেকে গেল। বেশ কয়েকবার বাচ্চা কাচ্চা দিল, তারপর আবার কোথায় উধাও হয়ে গেল।
Meow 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 meow.
নিজেরা উধাও হয়ে না গেলেও আমাদের না জানিয়ে আমাদের কাজের লোক অনেক সময় একটা ব্যাগে ভরে তাদের অনেক দূরে ছেড়ে দিয়ে আসতো, কারণ বিড়ালের জন্য তাদেরই ভুগতে হতো বেশি। কিন্তু বিড়ালেরা প্রতিবার তাদের চেষ্টা ব্যর্থ করে দিত, পথ চিনে বাড়িতে ফিরে আসতো। এতে মনে হতো বিড়ালরা বেশ চালাক প্রাণী।
Meow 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 meow.
যখন থাকতো তখন যেমন সব বাড়িতেই হয়, নানান রকম ঝামেলা করতো। ধরো বাজার থেকে মাছ এনেছি, সেই মাছ রান্নার লোক কাটছে বাড়ির পিছনের জায়গায়, তো বিড়ালদের আকুল আবেদনে অন্যদিকে কান পেতে কার সাধ্যে? রান্নার লোক তাদের এইভাবে বকাবকি করতো, ইস কি আবদার, কেন বাবুর সঙ্গে থলে ধরে বাজারে যেতে পারিসনি? তবে বুঝদুম গায়ে গতরে খাটুনি গেছে, মাছ খাবার একটা হোক জন্মেছে, তা নয় শুকনো আবদার বলে তাদের দূর দূর করে আপদগুলো বলে তাড়াতো। সে পাশে একটা লাঠি মতন নিয়েই বসতো, মাঝে মাঝে লাঠি তুলে মাটিতে মারতো, তাতেই বিড়ালগুলো সরে যেত।
Meow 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 meow.
অন্যদিকে কান পেতে কার সাধ্যি বলে তাদের দূর দূর করে আপদগুলো দূর হতো বলে তাড়িয়ে দিত লাঠি নিয়ে। বিড়ালগুলো সরে যেত, কিন্তু খুব বেশি দূরে নয়, একটুখানি পিছিয়ে গিয়ে আবার চেঁচাতে থাকতো।
Meow, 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 meow.
তারপর খেতে বসেছি, সে আর তার বাচ্চারা এসে মহা হল্লা লাগাবে। আমি মাছের টুকরো খাবার জন্য তুলে নিয়ে বড় বিড়ালটার হাতটা বাড়িয়ে দেব, যেন তাকেই দেবার জন্য আমি ওই মাছ তুলেছি। আমি যখন দু টুকরো আয়েস করে খেতাম কাঁটা চুষে চুষে, তখন তার মুখ দেখে আমার কষ্ট হতো।
Meow, meow, meow.
কিন্তু কি করব, অত মায়া দয়া করলে চলবে নাকি? তবে কাঁটা কুটো তো তাদের দিতুম, একেবারে বঞ্চিত করতুম না, নইলে তারা থাকবে কেন? লোকে তো বলে বেড়ালো, লোকে তো বেড়াল হলো, লোকে তো বলে বেড়াল হলো গৃহস্থের লক্ষ্মী। যদিও তাদের স্বভাব চরিত্র ঠিক লক্ষ্মীর মতো মোটেই ছিল না। যাই হোক, এবার আসল গল্পে আসি। একবার ওই বিড়ালের আমার স্ত্রী নাম দিয়েছিলেন সোহাগী। তার বাচ্চা হলো তিনটি বাচ্চা। বিড়ালদের বাচ্চা হওয়ার ব্যাপারটা তো বেশ মজার। মা বিড়ালের পেটটা ঢাউস হয়েছে, বুঝতেই পারছি এবার বাচ্চা হওয়ার সময় হয়েছে। তখন দেখতাম বাড়িতে যেসব জায়গায় তাদের যাতায়াত নিষেধ, সেই দোতলায় আমার বইয়ের ঘরে বা জামা কাপড় রাখার ঘরে তাদের দেখা যাচ্ছে, আর সেখান থেকে দূর দূর করে তাদের তাড়াতে হচ্ছে। কেন না সে বাচ্চাগুলোকে লুকিয়ে রাখার একটা জায়গা চায়, যাতে হুলো বেড়াল এসে তাদের খেয়ে না নেয়।
Meow, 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 meow.
ফলে আমরা যতই তাড়াই, সোহাগী ওইসব ঘরেই বাচ্চা দিত। সেবারও দিল। দু একদিনের মধ্যে আমরা অতি সরু চিঁচি আওয়াজ শুনতুম।
বুঝতে পারতুম যে বাচ্চা হয়েছে। তারপর ছোট্ট ছোট্ট তুলোর বলের মতন বাচ্চাগুলো ঘরের মেঝেতে টলমল করে ঘুরতে বেরোলো। কিন্তু সোহাগী দেখতে পেলেই ক্যাঁক করে ছেড়ে দিচ্ছে, সেটা দৌড়ে পালায় কিনা দেখতে। হয়তো ফ্যানের হাওয়ায় সরে গেল কাগজটা, অমনি বাচ্চাটা ঝাঁপিয়ে পড়ল আবার তার উপরে। সোহাগী বাচ্চাদের দুধ খাওয়াতো খুব আয়েশ করে। সে আবার দেখতুম গা এলিয়ে দিয়ে শুয়ে আছে আর বাচ্চারা তার গায়ের সঙ্গে লেগে আছে। তারপর যখন তার মনে হতো যথেষ্ট হয়েছে, তখন এক সময় উঠে চলে যেত। বাচ্চারা আরো দুধ খেতে চাইলে ফ্যাস করে উঠত, তাদের থাপ্পড় মারার জন্য হাত তুলত। আর একভাবেও সে তাদের খাওয়াতো। যখন দেখতুম যে সে একটা আরশোলা মেরেছে বা ইঁদুর, আমাদের বাগানে ইঁদুর ছিল, কিন্তু তখন সে মুখ দিয়ে একটা অদ্ভুত আওয়াজ করত। সেটা মিউ মিউ বা ম্যাও ম্যাও নয়, গলাতে একটা ঘর ঘর গর্জন করে মনে হতো কাউকে ভয় দেখাচ্ছে। কিন্তু তা নয়, ওটা হলো তার বাচ্চাদের জন্যই একটা ডাক, যা বলছে, ওরে তোদের জন্য ভালো সলিড খাবার পেয়েছি, শিগগিরই ছুটে এসে খেয়ে যা। সেটা যেন অনেকটা লম্বা আয় আয় এর মতো শোনায়। বাচ্চারাও যে যেখানে থাকতো দুর্দার ছুটে গিয়ে সেই খাদ্যের সুবন্দোবস্ত করত। এইভাবেই চলছিল। কিন্তু হুলোর ভয় ছিলই। বিড়াল শ্রেণীর সব প্রাণীরই নাকি থাকে, বাঘ সিংহ একই শ্রেণীর, তাদের ক্ষেত্রেও নাকি একই নিয়ম। তাদের মা যেমন তাদের সামলে রাখার চেষ্টা করত প্রতিবারই, এবারে আমরাও বেশ সাবধানেই ছিলাম। এমনকি আমাদের যে কাজের মেয়ে সর্বক্ষণ সোহাগীকে বকাবকি করত, সেও বাড়ির আশেপাশে হুলো বেড়াল দেখলেই এই এই করে তবে তোর গুষ্টি তুষ্টি করে আয় বলে ঝাঁটা দিয়ে তেড়ে যাচ্ছিল। ফলে হুলোরা বাড়িতে ঢুকতে সবসময় সাহস পায়নি। কিন্তু তারা যে বেশ তককে তককে আছে তা বোঝা যাচ্ছিল, কারণ একদিন আমরা দেখলুম বাচ্চাদের শুনতি কম পড়ছে, একটি বা দুটি বাচ্চা নেই। আমাদের মন খারাপ হয়ে গেল, কিন্তু হুলোদের বুদ্ধির সঙ্গে আমরা পাল্লা দিতে পারলাম না।
Meow, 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 Meow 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 meow.
কিন্তু শেষ বাচ্চাটি চলে গেল অন্যভাবে। সোহাগী বোধহয় ভেবেছিল, ভাবলে তাকে দোষ দেওয়া যায় না, আমাদের বাড়িটা যথেষ্ট নিরাপদ নয়। তাই সে তার ঘাড়ে করে তাকে নিয়ে পাশের বাড়ির ছাদে চিলেকোঠার ঘরের পাশে বালির স্তূপ ভাঙা ফুলের টব, একটা নয়নতারা গাছের চারা ইত্যাদির মধ্যে নিয়ে লুকোলো। আর হবে তো, আর হবি তো। সেই দিন বিকেলে হঠাৎ সেই আইলা, না কি যেন নাম ছিল তার, এক বিশাল ঘূর্ণিঝড় আছড়ে পড়ল সুন্দরবনে। তার ধাক্কা কলকাতাতেও এসে পড়ল। তুমুল বাতাস আর সেই সঙ্গে প্রবল বৃষ্টি। আমাদের সেই শহরতলিতেও বহু গাছ পড়ল আর সব কিছু ভেসে গেল। এর মধ্যে সোহাগের সেই শেষ বাচ্চাটার খোঁজ করে আমরা পেলুম না। বিড়ালটার কি কষ্ট পায়, কাঁদে, কে জানে। আমরা তো সোহাগীর মতো সেরকম কিছু লক্ষণ দেখলুম না। সে ঘরে যেমন থাকে তেমনই থেকে যায়। খাবার সময় পাতের সামনে চেঁচামেচি করে,
Meow meow meow.
এর মধ্যে কিছুদিন চলে গেছে। বিড়াল বাচ্চাদের শোক আমরা ভুলেছি। সোহাগীর উপর রাগ করে আর কি হবে? এই বোকামির কি খুব মানে হয়? ঘরে ছিল বাচ্চা, তাকে নিয়ে বাইরে খোলা জানলায় রেখে এলো। হোক না অন্য বাড়ির ছাদ, একদিন হয়েছে তো কি। আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা বাগান আছে, সেখানে বুলবুলি, চড়াই এসব পাখি আসে, গাছে বসে, ছেলেদের মধ্যে ঝগড়া এইসব করে। চড়াই পাখিরা খুব ঝগড়ুটে, তা তোমরা জানো। ঘরে একটা আয়না থাকলে চড়াই পাখি এসে আয়নায় নিজের ছবিতে ঠোকরাতে থাকে, যেন তার সঙ্গে সারা জীবনের শত্রুতা, তাকে শেষ করে ছাড়বে।
বোকারা বুঝতে পারে না যে ওটা তারই প্রতিচ্ছবি। তাই বাগানে সোহাগীও প্রায়ই যায়, যদি কোনো শিকার ধরতে পারে, সে ইঁদুর বা পাখি যাই হোক। হঠাৎ সেদিন একটা ঝটপট শব্দ শুনলাম, আর তারপর সোহাগীর গলায় সেই গর্জন, আয় আয় আয়। দোতলার বারান্দায় ছুটে গিয়ে দেখি সোহাগী থাবা মেরে একটা চড়াইকে মেরেছে, সেটা মাটিতে পড়ে আছে। সোহাগীর থাবা তার উপর চাপানো, আর সে বাচ্চাদের প্রাণপণে ডেকে চলেছে। কোথায় তার বাচ্চা? তারা তো এই পৃথিবী থেকে উধাও হয়েছে। বোকা মাটা সে, তার কথাও মনে নেই। আমি বারান্দা থেকে সরে এলাম এবং দেখলাম যে সেখানেই, অর্থাৎ সেই বিড়ালের আর কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ এতক্ষণ তাহলে কি ছিল? এতক্ষণ মা বিড়াল বুঝতেও পারেনি যে তার সেই আর বাচ্চাগুলো সেখানে আর নেই। অর্থাৎ এই জগতে মা বিড়াল শুধুই একাই রয়েছে, তার এই মুহূর্তে আর কোনো আর বাচ্চা নেই। আমাদের গল্পটি এখানেই শেষ হলো। আজকের যে গল্পটির আমরা নাম দিয়েছি, অর্থাৎ একটি বোকা বিড়ালের গল্প, এই গল্পটির একটি মানে আছে, একটি তাৎপর্য আছে। সেটা কি? বিড়াল সমাজেও বোকা প্রাণী হয়। দেখুন, আমাদের মনুষ্য সমাজে মানুষ যদি মারা যায়, অর্থাৎ কোনো সন্তান যদি মারা যায়, মায়ের দুঃখের শেষ থাকে না। ঠিকই একজন বিড়াল মারা গেছে, কিন্তু তার মা তার জন্য শোক করবে না হাসবে সেটাই বুঝতে পারছে না। অর্থাৎ প্রাণীদের মধ্যে দেখবেন সেই চেতনাটা থাকে না ঠিক ঠিক, যে তার সন্তান অর্থাৎ বিড়াল সন্তান মারা গেছে, মা বিড়াল বুঝতেও পারছে না যে সে কাঁদবে না কি করবে। আমরা যারা বাড়িতে বিড়াল পুষি, আমাদের অনেক সময় একটা মায়া পড়ে যায়, একটা কষ্ট হয়ে যায়। কেন? এই বিড়ালের প্রতি আমাদের একটা গভীর ভালোবাসা, ভালোবাসাটা তখনই আমাদের ব্যথা দেয় যখন সেই প্রাণীটা আমাদের ছেড়ে বহু দূরে চলে যায়। আজকের গল্পটির মূল বিষয় হলোই এইটা যে আমরা অনেক প্রাণীকেই ভালোবাসি, কেউ কুকুর ভালোবাসি, কেউ বিড়াল ভালোবাসি, কিন্তু সেই প্রাণীগুলো যখন আমাদেরকে ছেড়ে চলে যায় তখন সত্যি সত্যি কিন্তু আমাদের ভীষণ কষ্ট লাগে, দুঃখ লাগে। সেটা আমরা কখনোই কাউকে মন খুলে বলে বোঝাতে পারি না।
ajkergolpo আমাদের একটি বোকা বিড়ালের গল্প এখানেই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবেন। আগামী দিনে অর্থাৎ যেটি আমাদের জীবন রিলেটেড সেরকম কোনো গল্প যাতে আমরা নিয়ে উপস্থিত হই, যেটা আমাদের মন ভালো রাখতে, আমাদের মনে আনন্দ দিতে আমাদের সহায়তা করে। কারণ আমাদের মন অনেক সময় অনেক কিছুর মধ্যেই আবদ্ধ থাকে, তার মধ্যেও আমাদের নিজেদেরকে আনন্দে থাকতে হবে। আমাদের জীবনটাই হচ্ছে হাসি, মজা, খুশি, দুঃখ, কান্না, সবটাকেই নিয়ে আমাদের জীবন। আজকের গল্প আমাদের এতটাই থাক, পরের দিন আমরা চেষ্টা করব এরকম কোনো গল্প নিয়ে হাজির হতে। ততক্ষণের জন্য আমরা প্রত্যেকে যেন খুব আনন্দে থাকি। জয় শ্রী রামকৃষ্ণ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমাদের গল্পের সমাপ্তি খুব ছোট্ট গল্প বিড়ালের এখানেই।
Meow, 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 meow.